এই যে আমরা এখন আছি হচ্ছে কার্জন হল পাড়ায়। হাজার হাজার ছাত্র এই রাস্তার পাশ দিয়ে গমন করে, কিন্তু এখানেই কিন্তু হচ্ছে জলাবদ্ধ বা জলাশয়ের মতো অবস্থা তৈরি হয়ে আছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখনই মশা মাছির উৎপাদন হচ্ছে, যেখান থেকে ভাইরাস ব্যাকটেরিয়া উৎপাদন হওয়া থেকে শুরু করে নিয়মিত ছাত্ররা রোগাক্রান্ত হওয়ার যথেষ্ট পরিমাণ পসিবিলিটি আছে। আমরা এরকমভাবে শুধু এই জায়গাটা নয়, প্রত্যেকটা হল বা বিল্ডিং এর পিছন সাইডটা দেখা যায় যে আমাদের যারা বিশ্ববিদ্যালয়ে ক্লিনিং দায়িত্বে আছেন তাদের নজরের বাইরে চলে যায়, যেখান থেকে আমাদের ভাইরাস ব্যাকটেরিয়া উৎপাদন হয়ে পরিবেশও যেরকম নোংরা হচ্ছে, অ্যাট the same time স্বাস্থ্যের জন্য এটা আমাদের হুমকির কারণ হয়ে দাঁড়াচ্ছে। campus এর অনেকগুলো রাস্তা আছে, যেই রাস্তার পাশ দিয়ে মানুষ যাওয়ার সময় যদি যাইতে চায় তাহলে দুর্গন্ধে তার দম বন্ধ হয়ে আসার মতো অবস্থা হয়। তারই একটা রাস্তা হচ্ছে দোয়েল চত্বর থেকে আমরা যখন টিএসসির দিকে যাই, সেই রাস্তার পাশ দিয়ে যারাই আমরা গমন করেছি প্রত্যেকেই এই পরিস্থিতির শিকার হয়েছে। সেটা কেন হয়েছে? কারণ ভবঘুরেরা সেখানে বসে আছে, সেখানে মানুষ মলমূত্র ত্যাগ করছে। এই যে সামগ্রিক একটা সিচুয়েশন, এই সিচুয়েশন থেকে উত্তরণ আমাদের জন্য জরুরি। অ্যাট the same time এই যে কার্জন হলের বিপরীত পাশে আমাদের যে রাস্তাটা আছে, সেই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় আমাদের একই অবস্থা হয়। সলিমুল্লাহ মুসলিম হলের অপোজিটে যে রাস্তাটা আছে, সেই রাস্তাতেও দেখা যায় আমাদের একই সিচুয়েশন ফেস করতে হয়। এই যে একটা কেন্দ্রীয় স্থাপনা bangladesh এর জন্য শহীদ মিনার, সেখানে বহিরাগতরা ভিজিটররা আসলে এখানে যে তাদের প্রয়োজনীয় যে কাজ বা টয়লেট সারার জন্য এখানে কোনো টয়লেট ব্যবস্থাপনা নাই, যার কারণে দেখা গেছে যে হচ্ছে এই যে শহীদ মিনারের পশ্চিম পাশটা যে এরিয়াটা আছে সেদিকটাই আসলে কখনো গিয়ে টিকে থাকাটা দুষ্কর হয়ে যায় দুর্গন্ধের কারণে। এই যে পরিবেশের এই সংকটের জায়গাগুলো সমাধান করার পাশাপাশি আমার পরিবেশকে নিয়ে আরো অনেকগুলো স্বপ্ন বা পরিকল্পনা আছে, যেরকম ওয়ান স্টুডেন্ট ওয়ান প্ল্যান্ট, এই জায়গাটা আমরা সবাইকে ইন্সপায়ার করব। বিশেষত প্লাস্টিকগুলো হচ্ছে আমাদের পরিবেশের জন্য সবচেয়ে বেশি হুমকির কারণ হয়ে থাকে, মাটির উর্বরতা নষ্ট করা থেকে শুরু করে পরিবেশের জন্য খুবই ক্ষতিকর একটি জিনিসে পরিণত হয়েছে। সেই জায়গা থেকে say no to plastic campaign বাস্তবায়ন করা, এর বাইরে গিয়ে নয়েজ ফ্রি জোন যেন হচ্ছে আমরা অবসাদগ্রস্ত সময়টুকু কাটানো বা হচ্ছে আমাদের মেডিটেশনের জায়গার জন্য কাজ করা এবং ওয়েলনেস গার্ডেন সহ এরকম আরো বিভিন্ন ধরনের স্বপ্ন বা আপনাদেরকে নিয়ে কাজ করার পরিকল্পনা আছে। সামগ্রিকভাবে পরিবেশের ব্যাপারটা এটা কখনোই একক বিষয় নয়, সেটা সামগ্রিক সম্মিলিত একটি প্রচেষ্টার মাধ্যমে আমাদেরকে একটি সুন্দর পরিচ্ছন্ন campus গড়ে তুলতে হবে। সেই প্রচেষ্টায় আপনাদের সমর্থন প্রত্যাশী।